বিসমিল্লাহির রহমানির রহিম। জৈব রসায়নের ধারাবাহিক সৃজনশীল সমাধান ক্লাসের তৃতীয় পর্বে তোমাদের স্বাগতম। আমরা ইতিমধ্যে তোমাদের সাথে দুটি ভিডিওতে মোট চারটি সৃজনশীল শেয়ার করেছি। আমি তোমাদের অনুরোধ করব আমাদের সবগুলো ভিডিও খুব ভালোভাবে দেখে সৃজনশীলগুলো প্র্যাকটিস করার জন্য, কারণ আমাদের এই ভিডিওর বাইরে তোমাদের জৈব রসায়ন থেকে আর একটি অতিরিক্ত সৃজনশীল সমাধান করবার প্রয়োজন পড়বে না। এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, তোমরা যদি এই সৃজনশীলগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে তোমরা যে কোনো বোর্ড থেকেই পরীক্ষা দাও না কেন জৈব যৌগ থেকে আসা প্রশ্নের উত্তরগুলো খুব ভালোভাবে করতে পারবে। চলো দেখা যাক আমরা আমাদের তৃতীয় পর্বে তোমাদের সাথে কি কি সৃজনশীল দিয়েছি। এক নম্বর বিক্রিয়া এবং দু নং বিক্রিয়া, যে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড লঘু হাই সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে এ উৎপন্ন করে এবং এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে বি উৎপন্ন করে। তো প্রথম প্রশ্নটি হলো উদ্দীপকের এ ও বি যৌগের পার্থক্য বর্ণনা করো। তো উদ্দীপকের এ এবং বি যৌগটিকে চিহ্নিত করতে হলে প্রথমে অবশ্যই আমাদেরকে বিক্রিয়া দুটি পূর্ণ করতে হবে। তো এক নং বিক্রিয়া এবং দুই নং বিক্রিয়াকে পূর্ণ করে আমরা পাই, এক নং বিক্রিয়ার ক্ষেত্রে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড লঘু সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে তিন ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন করে এবং দুই নং বিক্রিয়ার ক্ষেত্রে এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে এক ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এ যৌগটি হলো তিন ডিগ্রি অ্যালকোহল এবং বি যৌগটি হলো এক ডিগ্রি অ্যালকোহল। নিচে তিন ডিগ্রি অ্যালকোহল এবং এক ডিগ্রি অ্যালকোহলের মধ্যে পার্থক্য বর্ণনা করা হলো। আমাদের তিন ডিগ্রি অ্যালকোহল এবং এক ডিগ্রি অ্যালকোহলের মধ্যে যে প্রধান দুটি পার্থক্য সেটি হলো দুটি পদ্ধতিতে আমরা করতে পারি, একটি হলো লুকাস বিকারক পদ্ধতি এবং আরেকটি জারণ পদ্ধতি। তো লুকাস বিকারক পদ্ধতিতে যেটি হয় সেটি হলো বিকারকের সাথে খুব দ্রুত বিক্রিয়া করে সাদা বর্ণের তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড অধঃক্ষেপ দেয় তিন ডিগ্রি অ্যালকোহল, অর্থাৎ তিন ডিগ্রি অ্যালকোহল। এখানে লুকাস বিকারক আমরা বলতে বুঝি যে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং অনার্দ্র জিঙ্ক ক্লোরাইডের যে মিশ্রণটি সেটি লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন করে এবং কক্ষ তাপমাত্রায় এক ডিগ্রি অ্যালকোহল লুকাস বিকারকের সাথে কোনো রকম বিক্রিয়া করে না, তবে উত্তপ্ত অবস্থায় দীর্ঘ সময় এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের সাদা অধঃক্ষেপ দেয়। এক ডিগ্রি অ্যালকোহল লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করে প্রথমত কোনো বিক্রিয়া দেয় না, তবে উত্তপ্ত অবস্থায় এবং দীর্ঘ সময় পর এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের সাদা অধঃক্ষেপ দেয়। এবার আসি জারণ পদ্ধতিতে। তিন ডিগ্রি অ্যালকোহল সহজে জারিত হতে চায় না।
উচ্চতর তাপমাত্রায় ক্রোমিক অ্যাসিড দ্বারা জারিত করলে প্রথমে কিটোন উৎপন্ন হয় এবং পরে কার্বক্সিলিক অ্যাসিড তৈরি করে। তিন ডিগ্রি অ্যালকোহল প্রথমে কিটোন উৎপন্ন করবে এবং পরবর্তীতে আবার জারিত করলে কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন করবে। এক ডিগ্রি অ্যালকোহলকে জারিত করলে প্রথমে অ্যালডিহাইড উৎপন্ন হবে এবং পরে অ্যাসিড উৎপন্ন হবে। অর্থাৎ অ্যালডিহাইড ইথানল উৎপন্ন করবে প্রথমবার জারিত করার পর এবং দ্বিতীয়বার জারিত করার পর অ্যাসিড উৎপন্ন করবে। এই হলো আমাদের তিন ডিগ্রি অ্যালকোহল এবং এক ডিগ্রি অ্যালকোহলের মধ্যে পার্থক্য। এরপর আমরা দেখব উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন অর্থাৎ ঘ নাম্বার প্রশ্নটি। উদ্দীপকের বি যৌগ প্রস্তুতির ক্রিয়াকৌশল বর্ণনা করো। উদ্দীপকের বি যৌগের বি যৌগ প্রস্তুতির ক্রিয়াকৌশল বর্ণনা করতে হলে আমাদের দুই নং বিক্রিয়াটি দেখতে হবে। উদ্দীপকের দুই নং বিক্রিয়াটি হলো এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে এক ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন করে। তো বি যৌগটি হলো এক ডিগ্রি অ্যালকোহল। উদ্দীপকে এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড থেকে এক ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন হয়েছে, অর্থাৎ এস এন টু বিক্রিয়া ঘটেছে। নিচে বি যৌগটি প্রস্তুতির ক্রিয়াকৌশল তথা এস এন টু বিক্রিয়ার ক্রিয়াকৌশল বর্ণনা করা হলো। এস এন টু বিক্রিয়ার কৌশল। তো এস এন টু বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের যে পাশে হ্যালোজেন পরমাণু রয়েছে তার বিপরীত দিকে যে আংশিক কার্বন পরমাণু রয়েছে সেখানে নিউক্লিওফাইল আক্রমণ করে, তখন নতুন সমযোজী বন্ধন গঠন এবং পুরাতন সেটি ভেঙে অস্থায়ী জটিল যৌগ সৃষ্টি করে এবং শেষে কার্বন বন্ধন হ্যালোজেন বন্ধনটি ভেঙে গিয়ে হ্যালাইড আয়ন মুক্ত হয় এবং নিউক্লিওফাইলটি কার্বন পরমাণুর সাথে পূর্ণ সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। তখন উৎপাদ অণুর কনফিগারেশনটি কার্বন পরমাণুর সাথে যুক্ত অন্য তিন পরমাণু বা মূলক ঝড়ে উল্টানো ছাতার মতো উল্টে গিয়ে নতুন ত্রিমাত্রিক গঠন লাভ করে। অর্থাৎ প্রথমে এই যে আমাদের এখানে নিউক্লিওফাইলটি এই হ্যালোজেন পরমাণু পাশের যে বিপরীত পাশে যে কার্বন আংশিক ধনাত্মক কার্বন রয়েছে সেটিকে আক্রমণ করে এবং অস্থায়ী জটিল যৌগ গঠন করে। এই অস্থায়ী জটিল যৌগ পরে ঝড়ে উল্টানো ছাতার মতো অ্যালকানল ওয়ান অর্থাৎ অ্যালকোহল উৎপন্ন করে। একে ওয়ালডন ইনভার্সন বলে। এরপরের সৃজনশীলে দেওয়া আছে প্রোপিনের সাথে পারঅক্সাইডের উপস্থিতিতে হাইড্রোজেন ব্রোমাইড বিকারকের বিক্রিয়ায় নিরানব্বই পার্সেন্ট ওয়ান ব্রোমোপ্রোপেন এবং এক পার্সেন্ট টু ব্রোমোপ্রোপেন উৎপন্ন হয়েছে। এবং আরও একটি বিক্রিয়া দেওয়া আছে, সেটি হলো তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে এ উৎপন্ন করে এবং এ এর পূর্ণজারণে বি উৎপন্ন হয়। তো আমাদের গ নাম্বার প্রশ্নটি হলো এক নং বিক্রিয়ার ক্রিয়াকৌশল বর্ণনা করো। তো এক নং বিক্রিয়াটি মার্কনিকভের বিপরীত নিয়মে ঘটে, এটি খারাসির নিয়ম নামে পরিচিত। বিক্রিয়াটি হলো প্রথমে প্রোপিন জৈব পারঅক্সাইডের উপস্থিতিতে এবং হাইড্রোজেন ব্রোমাইড বিকারকের সাথে বিক্রিয়া করে নিরানব্বই পার্সেন্ট ওয়ান ব্রোমোপ্রোপেন এবং এক পার্সেন্ট টু ব্রোমোপ্রোপেন উৎপন্ন করে। খারাসের নিয়মটি হলো অপ্রতিসম অ্যালকিনে দ্বিবন্ধনযুক্ত যে কার্বনে বেশি হাইড্রোজেন পরমাণু থাকে সেটিতে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হয়। তিনটি ধাপে বিক্রিয়াটি সম্পন্ন হয়। বিক্রিয়াটি সম্পন্ন হওয়ার প্রথম ধাপটি হলো যে জৈব পারঅক্সাইড উত্তপ্ত অবস্থায় বিয়োজিত হয়ে দুটি অ্যালকক্সি ফ্রি রেডিকেল উৎপন্ন করে। পরে এটি হাইড্রোজেন ব্রোমাইডকে আক্রমণ করে ব্রোমিন ফ্রি রেডিকেল উৎপন্ন করে। তো প্রথমে এই পারঅক্সাইড ভেঙে দুটি ফ্রি রেডিকেল জৈব পারঅক্সাইড গঠন করে, দুটি ফ্রি রেডিকেল উৎপন্ন করে। এই ফ্রি রেডিকেলটি আবার হাইড্রোজেন ব্রোমাইডকে আক্রমণ করে ব্রোমিন ফ্রি রেডিকেল উৎপন্ন করে। এবার দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে প্রোপিনকে আক্রমণ করে অধিক স্থায়ী দুই degree bromo alkyne free radical গঠন করে। ব্রোমিন ফ্রি রেডিকেলটি প্রোপিনকে আক্রমণ করে দুই ডিগ্রি ফ্রি রেডিকেল উৎপন্ন করে, এটি অধিক স্থায়ী। তৃতীয় ধাপে হাইড্রোজেন ব্রোমাইডের সাথে দুই ডিগ্রি ব্রোমো অ্যালকাইল ফ্রি রেডিকেলের বিক্রিয়ায় হাইড্রোজেন পরমাণু গ্রহণ করে বিপরীত মার্কনিকভের নিয়মে অধিক পরিমাণ এক ডিগ্রি ব্রোমোপ্রোপেন উৎপন্ন হয়। এই হলো আমাদের বিপরীত মার্কনিকভের নীতি বা খারাসের নীতি। এটিকে খারাসের পারঅক্সাইড ফলাফলও বলা হয়ে থাকে। আমাদের ঘ নম্বর প্রশ্নটি হলো এ এবং বি এর কার্যকরী মূলকের শনাক্তকরণ বিক্রিয়া আলোচনা করো। তো এ এবং বি এর কার্যকরী মূলকের শনাক্তকরণ বিক্রিয়া আলোচনা করতে হলে আমাদের প্রথমত দুই নং বিক্রিয়াটি পূর্ণ করতে হবে। তো দুই নং বিক্রিয়াটি পূর্ণ করে পাই যে তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে তিন ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন করে এবং তিন ডিগ্রি অ্যালকোহলের পূর্ণ জারণে কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হয়। এ হলো তিন ডিগ্রি অ্যালকোহল, এর কার্যকরী মূলক ও এইচ, অপরদিকে বি হলো জৈব অ্যাসিড এবং এর কার্যকরী মূলক সি ডব্লিউ এইচ। নিচে অ্যালকোহল এবং অ্যাসিড মূলকের শনাক্তকারী বিক্রিয়া আলোচনা করা হলো। হাইড্রোক্সিল মূলক শনাক্তকরণ। হাইড্রোক্সি মূলক শনাক্তকরণ মূলত সোডিয়াম ধাতুর পরীক্ষা এবং ফসফরাস প্যান্টাক্লোরাইডের পরীক্ষার মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি। পরীক্ষাটি খুব সহজ একটি পরীক্ষা, যে একটি পরীক্ষা নলে তরল জৈব নমুনা নিয়ে এর মধ্যে এক টুকরো ধাতব সোডিয়াম যোগ করে নলের মুখ বৃদ্ধাঙ্গুল দ্বারা চেপে রাখতে হবে। ম্যাচ কাঠিতে অগ্নিসংযোগ করে পরীক্ষা নলের মুখ থেকে বৃদ্ধাঙ্গুল সরিয়ে জ্বলন্ত ম্যাচ কাঠি ধরতে হবে। পর্যবেক্ষণ, জ্বলন্ত ম্যাচ কাঠি দপ করে নিভে যায়, কিন্তু নলের মুখে নীল শিখার গ্যাস জ্বলতে থাকে। এই হলো আমাদের বিক্রিয়াটি, যার মাধ্যমে আমরা সোডিয়াম ধাতুর পরীক্ষাটি নিশ্চিত হতে পারি। তো নীল শিখার গ্যাস জ্বলতে থাকলে আমরা সিদ্ধান্তে উপনীত হতে পারি যে জৈব নমুনাটি অ্যালকোহল। এরপর আসি কঠিন ফসফরাস পেন্টাক্লোরাইড পরীক্ষা। চলো দেখা যাক। পরীক্ষানলে তরল জৈব নমুনাকে নিয়ে কঠিন ফসফরাস পেন্টাক্লোরাইড যোগ করে উত্তপ্ত করতে হবে। পরীক্ষানলের মুখে সোডিয়াম হাইড্রোক্সাইড সিক্ত কাচদণ্ড ধরা হলো। তো সোডিয়াম অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়ার সৃষ্টি হবে এবং অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়ার সৃষ্টি হলে আমরা বুঝবো যে জৈব নমুনাটি অ্যালকোহল। তো এই পরীক্ষাটি করবার জন্য যে বিক্রিয়াগুলো সেগুলো হলো, প্রথমত আমরা অ্যালকোহলকে ফসফরাস পেন্টাক্লোরাইডের উপস্থিতিতে তাপ দিব এবং তাপ দেওয়ার ফলে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে সেই হাইড্রোক্লোরিক অ্যাসিড সোডিয়াম হাইড্রোক্সাইড এর সাথে চালনা করলে আমরা সোডিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া পাবো। যদি আমরা সোডিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া পাই তবে সিদ্ধান্তে উপনীত হব যে জৈব নমুনাটি অ্যালকোহল। তো কার্বক্সিলিক মূলক শনাক্তকরণ বিক্রিয়া। পরীক্ষানলে সোডিয়াম বাইকার্বনেট অথবা সোডিয়াম কার্বনেট নিয়ে তাতে চার পাঁচ ফোঁটা জৈব নমুনা যোগ করে উত্তপ্ত করতে হবে। বুদবুদ আকারে বর্ণহীন ও গন্ধহীন কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়, যা চুনের পানিকে ঘোলা করে। তো কার্বক্সিলিক অ্যাসিড আর সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়ায় তাপ দিলে সোডিয়াম অ্যালকক্সি এবং পানি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তো এই এই বিক্রিয়ার মাধ্যমে এই বিক্রিয়ার মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি যে জৈব নমুনাটিতে জৈব অ্যাসিড মূলক বিদ্যমান রয়েছে।